G A TV Pro Khulna news channel সংবাদে সারা।
জি, আসসালামু আলাইকুম সবাইকে। তো আমি মোস্তফা কামাল, খুলনা রানার্স এবং খুলনা সাইক্লিং কমিটির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে মূলত আমাদের যে সংবাদ সম্মেলনটা, সেটা হচ্ছে আমাদের আসন্ন Khulna tiger run off road ultra marathon আমরা বলছি, সেইটা উপলক্ষে সুন্দরবনের দুই পাড়ের গল্পে খুলনায় প্রথমবারের মতো off road ultra marathon Khulna tiger run আয়োজন হতে যাচ্ছে।
দাদা বুমটা সরাই দিছে।
আপা বুমটা একটু কামাল ভাই সামনে দেবো, যে পড়বে তার সামনে দেবেন।
আরে বোতলগুলো বোতলগুলো সরা, বোতলগুলো বোতলগুলো সরাই দেন।
বুমটা এই মাইক্রোফোনটা
হ্যাঁ, ওগুলো দরকার নাই। বোতলগুলো একটু সরাই দিতে হবে।
বোতল সরা।
হ্যাঁ, ছবি তুলে একটু আর একটু সরাই দিয়ে।
আর সরাই দেবো, বোতলগুলো একদম নামাই ফেলান ভাই।
না, ওনাদের স্পন্সরের বিষয় আছে তো,
না, আমাদের স্পন্সরের লাগবে তো।
রাকিব, সমস্যা?
এর কারণে বোতল রাখতে হবে।
স্পন্সরও লাগবে তো, তারা করবে কিভাবে?
সমস্যা নেই।
দেন।
আজকে সংবাদ সম্মেলনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা অত্যন্ত আনন্দের সাথে ঘোষণা করছি যে খুলনা রানার্স এবং খুলনা সাইক্লিং কমিটি জেলা প্রশাসন খুলনার সহযোগিতায় আগামী বারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ খুলনায় প্রথমবারের মতো Khulna tiger run off road ultra marathon season one আয়োজন করতে যাচ্ছে, যার route Khulna river view park থেকে শুরু করে খানজাহান আলী সেতু, খানজাহান আলী সেতু পার হয়ে আপনার রূপসা নদীর পূর্ব পাশ বেশি অর্থাৎ জেমিনি সিপুর ধরে ফুলতলা ব্রিজ, খারাবাদ, বিরাট, বুজবুনিয়া, শিয়ারিডাঙ্গা, পশ্চিম হালিয়া, বীর বরণপাড়া হয়ে দ্বীপ বরণপাড়া হয়ে পূর্ব হালিয়া পর্যন্ত।
প্রেস ক্লাবে মাথায় এসে বসাই রাখছে। ওটা তো সাড়ে বারোটা, সাড়ে বারোটা না, আমি প্রেস প্রেস ক্লাবে প্রেস ক্লাবে
এই মূলত রুটটা হচ্ছে টোটালি অফ রোড। খুলনা নদীর, খুলনার যে রূপসা নদী, খুলনার আইকনিক যে রূপসা নদী, সেইটা টোটালি কোল ঘেঁষে আমাদের এই আলট্রা ম্যারাথনটা।
না।
নদীর এক পাশের উন্নত জীবন, রিসোর্ট রাস্তা আর আধুনিক সুবিধা ও অন্য পাশের কাদা জল, সীমাবদ্ধতা, বন্যা আর দৈনিক সংগ্রাম, ঠিক এই দুই জীবনের বাস্তবতা নিয়েই এবারে এই আয়োজন হতে যাচ্ছে। খুলনার নদীবেলায় অনুষ্ঠিত এই অনন্য অফরোড আলট্রা ম্যারাথন সুন্দরবনের পাশ রূপসা নদীর কোল ঘেঁষে পঁয়ত্রিশ কিলোমিটার দীর্ঘ চ্যালেঞ্জিং একটা রুটে দৌড়বেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় পাঁচশো দৌড়বিদ। ইভেন্টটিতে তিনটি ক্যাটাগরিতে প্রতিযোগিতা হতে যাচ্ছে। একুশ কিলোমিটার একটা ক্যাটাগরি, বিয়াল্লিশ কিলোমিটার ফুল ম্যারাথন, আর হচ্ছে সত্তর কিলোমিটার আলট্রা ম্যারাথন, তিনটা ক্যাটাগরি। অভিজ্ঞ অ্যাথলেটদের উদ্যোগে নতুন এই আয়োজন। মূলত আমাদের দেশের অভিজ্ঞ ultra runner, Ironman, triathlete ও কমিউনিটি লিডারদের নেতৃত্বে নতুন এই আয়োজন তৈরি হয়েছে সম্পূর্ণ অ্যাথলেট ড্রিভেন দৃষ্টিভঙ্গিতে। আয়োজনটি নতুন হলেও, খুলনাতে নতুন হলেও আয়োজনকারীরা অভিজ্ঞ। দেশের বিভিন্ন আলট্রা, পাহাড়ি দৌড়, ট্রেইল রান ও আন্তর্জাতিক ইভেন্টে অংশ নিয়ে চর চেনামুখরা এই আয়োজনের মূল মূল হিসেবে আছে। তাদের লক্ষ্য শুধু দৌড় নয়, স্বাস্থ্য, কমিউনিটি, প্রকৃতি ও মানবিকতার সমন্বয়ে একটি টেকসই স্পোর্টস ইকোট্যুরিজম তৈরি করা।
প্রতিপাদ্য হচ্ছে Run Fast, Roar Loud and Save Tigers। আমি আবার বলছি, আমাদের এই ইভেন্টের প্রতিপাদ্য যে ইস্যুটা, Run Fast, Roar Loud and Save Tiger। ইভেন্টটির মূল বার্তা বাঘ বাঁচাতে সচেতনতা, সুন্দরবনের মানুষ ও প্রকৃতির প্রতি দায়বোধ দায়িত্ববোধ এবং দুই তীরের জীবনের বৈচিত্র্যতাকে সামনে আনা। প্রতীকীভাবে রুটে রাখা হয়েছে জিও স্যান্ড ব্যাগ চ্যালেঞ্জ। আপনারা জানেন রূপসা নদী ভাঙন একটা অঞ্চল, রূপসা নদীতে, তো সেখানে জিও স্যান্ড ব্যাগের যে ইস্যুটা আছে সেই চ্যালেঞ্জিংটা আমরা এখানে মিলানোর চেষ্টা করছি, যা নদী ভাঙনে ক্ষতিগ্রস্ত মানুষের নিত্যদিনের সংগ্রামের প্রতিচ্ছবি। আমি পরবর্তী অংশটুকু আমার শাইলাপাকে পড়ার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম, আমি শাইলা কবির, আমি খুলনারই সন্তান। হুম আমাদের যে ইভেন্টটা হতে যাচ্ছে খুলনা টাইগার রান অফরোড আলট্রা, বৈশিষ্ট্য যা খুলনা টাইগার রানকে আলাদা করে তোলে, পুরো রুট অফ রোড, কাদা, জল, জিও ব্যাগ, বাঁশঝাড় এবং নদী পাড়ের মাটির পথ দিয়ে সাজানো।
ভাই,
দৌড়বিদদের নিরাপত্তায় থাকবে প্রায় একশো পঞ্চাশ প্লাস সমৃদ্ধ volunteer team, medical unit, Bangladesh Red Crescent Society, Team Freedom, Swapnachura যুব সংগঠন।
গ্যাঞ্জাম করলে আবার লাভ হবে না, পরে এখন ইন্ডিয়ায় একটু পিছনে
এছাড়াও বিশেষভাবে নিরাপত্তা সহায়তা দেবেন বাংলাদেশ পুলিশ।
পিছনে না
প্রত্যেক ফিনিশারদের জন্য থাকছে আকর্ষণীয় ফিনিশার মেডেল।
দিয়ে আমি তো রাজি হইনি।
এছাড়াও পুরুষ, নারী ও ভেটারান ক্যাটাগরিতে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারীকে বিশেষভাবে পুরস্কৃত করা হবে। হাইড্রেশন ও নিউট্রিশন সহায়তা দিচ্ছে Turbo, Akij drinking water, fuel hydration powder ও রুচি। স্পট ও ফিনিশ লাইনে শক্তিশালী ব্যান্ড হিসেবে উপস্থিত আছেন Akij bicycle title sponsor, Clemon powered by Radiant Pharmaceutical Limited co sponsor. প্রত্যেক রানারের দৌড়ের সময় কাউন্ট করার জন্য থাকছে অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন টাইমিং সলিউশন। পুরো ইভেন্ট কভার করবে Bangla news twenty four dot com, Jamuna television ও খুলনা gazette.
এই লাইট লাগবে সতেরোশো টাকা শুধু এই সাইকেল পুরোটা এই সাইকেল এটার দাম তিনশো, এটার দাম পনেরোশো।
Race day hospitality partner Ullash amusement park. কাদের অংশগ্রহণে এই দৌড়ে অংশ নেবেন দেশের সব প্রান্ত থেকে? অভিজ্ঞ আলট্রা রানার, নতুন দৌড়বিদ, নারী দৌড়বিদ যারা পরিবার ও সমাজের বাধা অতিক্রম করে প্রতিনিয়ত নিজেদের প্রমাণ করেছেন। পঞ্চাশ প্লাস থেকে সত্তর প্লাস বয়সী সিনিয়র রানার যারা দেখিয়ে দিয়েছেন এজ জাস্ট not number. জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ের অ্যাথলেট যারা ইতিমধ্যে ইভেন্টে যোগ দিতে সম্মতি জানিয়েছেন। জনসেবামূলক উদ্যোগ। ইভেন্টের আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, এই আয়োজন উপার্জনের একটি অংশ সুন্দরবন সংরক্ষণ, পরিবেশ সচেতনতা এবং নদী ভাঙন প্রবণ অঞ্চলের জনগোষ্ঠীর সহায়তায় ব্যয় করা হবে।
এই দৌড় শুধু স্পোর্টস নয়, মানুষ, প্রকৃতি, সমাজ ও পরিবর্তনের এক সম্মিলিত যাত্রা। কেন এই আয়োজন গুরুত্বপূর্ণ? কারণ এই দৌড় প্রকৃতি, কমিউনিটি, খেলাধুলা ও মানুষের সংগ্রামের গল্প একসাথে বলে, যেখানে দৌড়বিদদের পদক্ষেপ বদলে দেয় মানুষের দৃষ্টিভঙ্গি, যেখানে মাটির গন্ধ, নদীর ঢেউ আর ঘামের প্রতিটি বিন্দু মিলিয়ে তৈরি হয় নতুন গল্প, নতুন টাইগার রান।
আমাকে ঘুরে আসলে তো কাটিয়ে দিলে হতো। আমি নেট কানেকশন অফ করে দেবো, পাঁচ মিনিট ঘুরে তারপর আমি ফোন করবো, মিটিং উপরে ওইভাবে ঘুরবেন।
ধন্যবাদ সবাইকে।
আপনার নাম বললেন শাইলা কবির।
জি, শাইলা কবির।
আপনার সম্পৃক্ততা এর সঙ্গে?
আমি খুলনা টাইগার রানের একজন অর্গানাইজার।
আচ্ছা আপা, এখানে বিষয়টা হচ্ছে কি যে ইভেন্টের জন্য টোটাল বাজেট কত এক। দ্বিতীয় হচ্ছে কি যে আপনারা বলছেন যে এইখানকার যে অর্থ আয় হবে সেটা আপনারা ওই সুন্দরবন ওই এলাকায় ব্যয় করবেন।
অর্গানাইজার অর্গানাইজার।
জি।